আপনি যাদেরকে বলছেন কুফাবাসী হেন তেন ওরা যদি আজকে ফুরফুরা শরীফ দাদুদের ইসাল্লাহ সবাই আসে আপনাদের পক্ষ থেকে আমাদের ফুরফুরা দরপাশে উন্মুক্ত সবাই আসতে পারে শুধু তারা নয় ফুরফুরা শরীফ হচ্ছে এই জালসা থেকে হেদায়েত হয়ে যায় বয়কট কি আমদ পর্যন্ত মিটবে না ও আশা ওদের ভুলে যাও চক্রান্ত চালিয়েছিল আপনাদের ভাইপোরা তো অনেকে যায় অনেকে চক্রান্ত চালিয়েছিল সে চক্রান্ত ভেস্তে চলে গেছে যে ওষুধ দিয়ে দেওয়া হয়েছে মরণের আগে অবধি ভুলবে না মানুষ জেনে গেছে ওতে আর চিঁড়ে ভিজবে না কি আমি আমার কাজ করে যাই আপনি বলছেন কুফাবাসী কিন্তু আপনারই বাড়ির অনেক ভাইরা তাদের সাথে মিলছে কি বলবে জি দেখুন নুন খেয়ে নেমো করা যায় না একটা কথা রয়েছে তারা ওখান থেকে মধু সংগ্রহ করেছে বিষ অর্থাৎ ওদের কাছে মধু আমাদের চোখে বিষ ঘিনা তাচ্ছিল্য আলেম বিদ্বেষী সমাজ বিদ্বেষী কুকালচার সন্ত্রাসীমূলক কার্যক্রমে জড়িত তাদের কাছ থেকে তারা সংগ্রহ করেছে এবার তাদের মুখ দিয়ে তো বেরোবেই যখন তাদের ওখান থেকে চাপ এসছে তাদের শরীরের খোলস ছেড়ে দিয়ে তারা এখন উন্মুক্ত হয়েছে আমাদের রাহাবার সাইফুদ্দিন হুজুর রহমাতুল্লাহ আলীহে আমাদের রাহাবার হুজুর অফাত কালিমুল্লা সিদ্দিক রহমত অফাতের পরে তারা এখন উন্মুক্ত হয়েছে তারা খোলস ছেড়েছে এখন তাদের সত্য প্রকাশ পাচ্ছে তারা আমাদের জায়গা থেকে আমাদের এই ফুরবুরা দরবার শরীফের লেবাস করে তারা আমাদের দরবার শরীফকে কী করে কালিমা লিপ্ত করা যায় চক্র সবসময় চালিয়ে গেছে তা আজকে প্রকাশ হয়ে এসেছে অনেকে বলছে আপনাদের ঘরের পিসায় দ্বারা বলছে যে ওরা কুফাবাসী ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই কি বল হিংসা ছাড়া অন্য কিছু নয় এটা একমাত্র হিংসা এই যে কথাটা যিনি বলছেন আপনার তিনার মনে প্রচণ্ড হিংসা আমি জানি না কে বলেছে জানি না তিনার মনে প্রচণ্ড হিংসা হিংসা ছাড়া এই কথা বলতে পারে না ওই আর তো পশ্চিমবাংলায় আরও তো অন্য অন্য মানুষ আছে কই বললো না তো যে অমুক জায়গাটা কুফা অমুক জায়গাটা কুফা বললো না তো কেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতের বিষয় তখনই আপনার মুখ খুলতে হয় বা আপনার জামিয়াটা বা অল ইন কুফা বলতে হয় বা অন্য অন্য জায়গায় কেউ বসিরহাটকে কুফা বলছে তা বসার মানুষকে আপনার ছোটো করছে আমি মনে করি কি জেগারের মধ্যে না কি ছিল প্রশাসনিক দিক দিয়ে আপনারা নাকি সেটাকে ফেল করে দিয়েছিলেন ওনারা নিজেরা বন্ধ করেছেন প্রশাসন দেখছে পুরোপুরাই গুন্ডামি করতে আসছে প্রশাসন বলছে হুজুর আমাদের কাছে আইবি রিপোর্ট রয়েছে আপনাদের ভুল প্রশাসনী আক্রমণ হতে পারে আমরা কি করব মুরব্বী হুজুরদের হুজুররা বলছে আপনারা যা করবেন প্রশাসন বন্ধ করেছে ওনারা পুলিশ পারমিশন পুলিশ এরকম শুনেছিলাম যে আপনারা নাকি প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন পুলিশ অবাক হয়ে গিয়ে বলছে যে আমরা দরবার শরীফে আমাদের কাছে অনুমতি নিতে আসছি পুলিশ এসে বলছে হুজুর কেবলারা তখন দেখলেন যে না পুলিশের হাতের বাইরে তখন ওই থানায় কিছুজন পরামর্শ নিলেন দিলেন পুলিশ প্রশাসন বন্ধ করেছে ওনাদের সঠিক নির্দেশটা না দেওয়ার কারণে ওনারা ওনারা ফুরফুরা শরীফে আমার কাছে খবর রয়েছে বলছে আমরা সৈন্য সামন্ত নিয়ে যাব। আমাকে আমি তো জানি না পুলিশ আমাদেরকে দেখাচ্ছে তারপরে আমরা ওগুলো লিঙ্কগুলো খুঁজে খুঁজে বের করলাম আপনারা ফুরফুরা শরীফে আসবেন সৈন্য সামন্ত নিয়ে আসতে হবে কেন ফুরফুরা শরীফে তো এর আগে তো লাগেনি আপনি তো মাপ চাইতে এসেছিলেন ইব্রাহিম এ পায়ে ধরে এই আমাদের হুজুর দাঁড়িয়ে আছে নিজে আপনি নিজে যে তওবা করে খাস দিল থেকে একদম অন্তর থেকে তৌবা করে আপনি কেমন তৌবা করেছেন যে আপনার খৌফি ইলাহি নেই তবে তারা যেন ভুলে না যায় ছেড়ে দিইনি আপনাদেরকে আপনাদেরকে পরিবর্তন হওয়ার রাস্তা দিয়েছে মস্তান বলবো বা পার্টির লিডার বলবো তাদেরকে এনে আমার জলসায় হামলা না আপনি একটা জলসায় ছিলেন এবং সেই জলসা থেকে আপনি ওয়াজ না করে চলে এসেছিলেন না আমি জলসা হ্যাঁ ভিডিওটা হয়েছে অনেক মিডিয়া ভাইয় ছিল আমি তাদেরকে বলেছি তারা যখন আমাকে বদনাম করছে করতে দাও তারা যেটাকে আমরা ছোট লোক বলি খুব কালচার বলি করেছে তারা যে আমাকে দোষারোপ আমি প্রায় ওখানে তিরিশ মিনিট জলসা করেছে তারা বারবার আমাকে বাধা আমার যশায় একটা ভুল ধরতে পারে ওই মৌলানা সম্পর্কে আমি যতটুকু পূর্বে জেনেছিলাম যে উনি আমার একটা আর একটা সেলসেলার একনিষ্ঠ হাতি আর ভাই মৌলানা সাহেব হুজিরকে অপমান করেছিলেন তাই ওনাকে বলেছিলাম আপনি অফিসে বসুন কথা থাকলে যে বলবো আমি এখানকার ইনভাইটেড আপনিও আল্লাহ চাইলে ইনভাইটেড অফিসে বসুন কথা বলো কিন্তু ওরা শরীফে এই যে ইসালের সবাব হচ্ছে রমজান মাসে দীর্ঘ অনেক দিন পরে হচ্ছে কিন্তু লক্ষ লক্ষ মানুষের সমাগম আপনারা কীভাবে ইফতার বিলি করবেন সর্বপ্রথম ফুরফুরা দরবার শরীফ রাইজিং ওয়েলফেয়ার ট্রাস্ট পীর হোসেন সিদ্দিক হজিরা দরবারের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে আপনার চ্যানেলে যারা দেখছেন সকলকে পবিত্র একুশ বাইশ তেইশে ফাল্গুন ইশালে ও পবিত্র মহার আপনার মাহের রমজান মাসের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি আজকে ফুরফুরা দরবার শরীফ আমাদের সম্পূর্ণ মুরব্বী অর্থাৎ আমাদের গদ্যিনীশীন হুজুরের পক্ষ থেকে মুরব্বী হুজুরদের পক্ষ থেকে যে নির্দেশ যে আদেশ যে শৃঙ্খলা পূর্ব থেকে আমাদেরকে দেওয়া রয়েছে ওই হিসাবে আমরাই চলছে আমাদের আবামোর বাংলার সাধারণ মানুষও বাংলার কোনায় কোনায় থেকে মানুষ দাদাবির রহমাতুল্লাহ আলহের রুহানি সন্তানরা এবং আমরা গরিবের গরিবানা আমাদের সর্ব কিছু কিছু চেষ্টা করেছি হুজুরকে আমরা অনুযায়ী খেজুর শরবত জুস আপেল যাবতীয় একটা রোজা সামগ্রী দরকার যে কিছু আমরা চেষ্টা করেছি ইনশাআল্লাহ সেভাবে চালাচ্ছি শুধু দরবার শরীফের ওই সংলগ্ন কি কি স্থান নয় দাদা হুজুরের দরবার প্রতিটা হুজুরের বাড়ি প্রত্যেকটা হুজুরের বাড়ি আমার বাড়ি সহ প্রত্যেকটা হুজুর তার বাড়ির দুয়ার খুলে দিয়েছে বাড়ির ভেতরের অংশ বাগান বাড়ি সব কিছু এমনকি মাঠ সর্ব জায়গায় উন্মুক্ত করে দিয়ে এফতারি খাওয়া দাওয়া সর্ব সর্বকিছুর ব্যবস্থা করেছে এটা এই ফুরপুরা দরবার শরীফ আপনারা অবগত রয়েছেন প্রায় তিন দশক পর সাড়ে তিন দশক পর আমরা সালে সব পেয়েছি আল্লাহর মাস আল্লাহ যে মাসটাকে পছন্দ করেন যে মাসে অন্যায় করা নিষিদ্ধ সে আল্লাহর মাসে আল্লাহর অলি দরবার দিয়ে যে ঈশালের সোহাবে বড় হুজুর রহমাতুল্লাহ আলহী থেকে কবল রয়েছে পীর ইসমাইল সিদ্দিক হুজুর কেবলা বারবার বলতেন শুনেছে যে এই জলসায় আল্লাহ রসুল সাল আলী আসালামকে অনেকে চামড়ার চোখে দেখেছে সকলে বলি সোবাহান আল্লাহ সে আল্লাহ পাক আমাদের দাদা পীরের মুড়ি তার ভক্ত অনুসারী সমস্ত শ্রেণীর মানুষরা আসার সুযোগ হয়েছে আমরা এখান থেকে বরকত ফয়জ হাসিল করার জন্য কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে এই ঈশাল সহাবটাকে কিছু আলেম কিছু মৌলবী কিছু পুলিশ প্রশাসনের লোক এই জলসাটাকে কিভাবে চক্রান্ত করে শেষ করে দেওয়া যায় যাবতীয় কার্যক্রম চালিয়ে যাচ্ছে আমরা আল্লামা হুজুর থেকে পেয়েছি আমাদের এখানে আদি মুজাদির দোকান থেকে পেয়েছি যে দাদা হুজুরের জলসায় আসার পূর্বে প্রত্যেকটা জলসা আমাদের হয়ে যেত ইশারা সব হয়ে আমরা ফুরফুরাশরীর মুখী হয়ে দাদা পীর আখিরি দোয়া করবে পাঁচ হুজুর আখিরি দেওয়া করবে তারপরে আমরা বাড়ি যাব কিন্তু দুঃখজনক ব্যাপার হলো কিছু বসিরহাট থেকে কুফাবাসি উঠেছে তারা নতুন একটা মেসেজ দিচ্ছে ফুরফুরা শরীফে ইসালে সহাব ইত্যাদি ইত্যাদি হয় দুঃখ লাগে তোমরা ফুরফুরা শরীফের মুড়ির দাবি করছো ভক্ত দাবি করছো তোমাদের দিয়ে ফুরফুরা শরীফকে যাবতীয়ভাবে কুকার্যক্রমে জড়িয়ে দেওয়া ফুরফুরা শরীফকে বদনাম করা তাচ্ছিল্য করা সব তোমাদের মধ্যে পাওয়া যাচ্ছে আল্লাহ আপনাদের হেদায়ত করুক সুবুদ্ধি দান করুক আল্লাহবাক আমার দাদা পীর ইসালে সব ইসাল সাহেবের সময় আমাদের নির্দেশ আছে এবং রমজান মাসে বাজে কথা বলতে নেই সমালোচনা করতে নেই তাই সেই হিসাবে দোয়া চাইবো আল্লাহ আমারকে এবং সকলকে আল্লাহ পাক এই সই সালামতের সাথে আমাদেরকে তিরিশে রোজা রাখার তৌফিক দিক তার সাথে সাথে জামান হুজিরের এই দেখান উপদ আমরা এই এক বছর আশাটাকে আরও দু বছর আল্লাহ হায়াত পাবো এই আল্লাহর মাসে আমরা ইনশাল্লাহ ইবাদত করার জন্য এখানে আসবো বড় জামাতে একসাথে আমরা নামাজ পড়বো তারাবি পড়ব আট রেখাদ নয় ফুরপুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত হানাফি মজাব আমরা আট রেখাদ নয় কুড়ি রেখার নামাজ পড়বো এবং আখিরি দোয়া করে ইনশাল্লাহ বাড়িতে যাবো বলছি আপনি বলছেন কুফাবাসী কিন্তু আপনারই বাড়ির অনেক ভাইরা তাদের সাথে মিলছে কি বলবে জি দেখুন নুন খেয়ে নেমো খারামি করা যায় না একটা কথা রয়েছে তারা ওখান থেকে মধু সংগ্রহ করেছে বিষ অর্থাৎ ওদের কাছে মধু আমাদের চোখে বিষ ঘিনা তাচ্ছিল্য আলেম বিদ্বেষী সমাজ বিদ্বেষী কুকালচার সন্ত্রাসীমূলক কার্যক্রমে জড়িত তাদের কাছ থেকে তারা সংগ্রহ করেছে এবার তাদের মুখ দিয়ে তো বেরোবেই যখন তাদের ওখান থেকে চাপ এসছে তাদের শরীরের খোলস ছেড়ে দিয়ে তারা এখন উন্মুক্ত হয়েছে আমাদের রাহাবার সাইফুদ্দিন হুজুর রহমাতুল্লাহ আলীহে আমাদের রাহাবার হুজুর অফাত কালিমুল্লা সিদ্দিক হুজুর আহমদ অফাতের পরে তারা এখন উন্মুক্ত হয়েছে তারা খোলস ছেড়েছে এখন তাদের সত্য প্রকাশ পাচ্ছে তারা আমাদের জায়গা থেকে আমাদের এই ফুরবুরা দরবার শরীফের লেবাজ করে তারা আমাদের দরবার শরীফটাকে কী করে কালিমা লিপ্ত করা যায় চুপ কুচক্র সবসময় চালিয়ে গেছে তা আজকে প্রকাশ হয়ে এসেছে দোয়া চাইব সে সমস্ত মির্জাদা ভাইদের সুবুদ্ধি এসুক তারা যেন দাদা বীর এর বিরুদ্ধে যারা গেছে তাদেরকে আল্লাহ দিক তার সাথে সাথে খানদানের সাথে যারা দুশ্মনী নিয়েছে একটা মাথায় রাখবে হাবিবুল্লাহ রক্তের সাথে দুশ্মনী হক এবং বাতিল ফুরফুরা সবসময় হকের পক্ষে ছিল যা দিন ফুরফুরা শরীফ থাকবে হক ছাড়া বাতিলের পক্ষে কোনো দিন দাসত্ব করবে না আপনি যাদেরকে বলছেন কুফাবাসী হেন তেন ওরা যদি আজকে ফুরফুরা শরীফ দাদুদের ইসাল সবে আসে আপনাদের পক্ষ থেকে আমাদের ফুরফুরা দরবাসী উন্মুক্ত সবাই আসতে পারে শুধু তারা নয় ফুরফুরা শরীফ হচ্ছে এই জালসা থেকে হেদায়ত হয়ে যায় আমরা এখানে এসেছি হেদায়ত হতেই আমরা এখানে এসেছি পরিবর্তন হতে যে আমরা দাঁড়িয়ে রাখিনি ফুল ফুরা হুজুরকে মুসাফা করব হুজুর আমার দাঁড়িতে একটু হাত বুলিয়ে দেবে আমি দাঁড়িয়ে রাখবো আমি নামাজ পড়তে পারিনি হুজুর আপনি একটু দোয়া করে দেন যে আমি পাঁচক তো নামাজ এখানে এসেছি আমরা পরিবর্তন হতে আমাদের কাল বন্ধ হয়ে গেছে আমরা অন্যায় কাছে নিয়োজিত আমরা গুন্ডা বদমাস হয়ে গেছি হুজুর ফুরকুড়া শরীফের হাত দেবো হুজুর আপনার হাতে হাত দিচ্ছি আমি এই হাত দিয়ে চুরি করব এই হাত দিয়ে অন্যায় করব এই হাত এখানে আসে লোক হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন পরিবর্তন হতে হেদায়ত হতে এখানে সবাই আসতে পারে কোনো নিষিদ্ধ আল্লাহ অবশ্যই আল্লাহ হেদায়ত রাখলো আল্লাহ ভিডিও দেখেছিলাম আপনার আপনি একটা জলসায় ছিলেন এবং সেই জলসা থেকে আপনি ওয়াজ না করে চলে এসেছিলেন কিন্তু আমি জলসা হ্যাঁ ভিডিওটা হয়েছে অনেক মিডিয়া ভাইয়ের ছিল আমি তাদেরকে বলেছি তারা যখন আমাকে বদনাম করছে করতে দাও তারা যেটাকে আমরা ছোট লোক বলি খুব কালচার বলি করেছে তারা যে আমাকে দোসার আমি প্রায় ওখানে তিরিশ মিনিট জলসা করেছে তারা বারবার আমাকে বাধা আমার জলসায় একটা ভুল ধরতে পারে ওই মৌলানা সম্পর্কে আমি যতটুকু পূর্বে জেনেছিলাম যে উনি আমার একটা আর একটা সেলার একনিষ্ঠ হাতি আর ভাই মৌলানা হুজুরকে অপমান করেছিলেন তাই ওনাকে বলেছিলাম আপনি অফিসে বসুন কথা থাকলে যে বলবো আমি এখানকার ইনভাইটেড আপনিও আল্লাহ চাইলে ইনভাইটেড অফিসে বসুন কথা বললো কিন্তু আমার এখানে আমাকে জলসা করতে উনি দিলেন না কি বলতে উনি চাইছিল সৃষ্টি প্রথমেই উনি বাধা সৃষ্টি করলেন পাশে বসে আমি কমিটিকে বোঝাব কমিটি আমাকে এক প্রকার ওখানে সবাই মিলে চক্রান্ত করে নিয়ে গেছিল আমি শুধু ওই আমার দলিজের ছেলে যে জলসা করেছিল তার মতো হয়ে গিয়েছিলাম গিয়ে দেখি সব চক্রান্ত আপনার জলসা উনি নাবার পর আমি জলসা করছিলাম প্যান্ডেলে বসেছিলাম দুঃখজনক ব্যাপার হলো কিছু ভুল বুঝিয়ে মস্তান বলবো বা পার্টি লিডার বলবো তাদেরকে এনে আমার জলসায় হামলা কোনো প্রকার জলসা করতে দিল এটা আমি চিন্তিত না আপনারা কেউ চিন্তিত হবেন না এর পূর্বে অনেক ভাই সাহেব হুজুর চাচা যান হুজুরদের সাথে ওরা বিয়াদবি করেছে আমরা জোয়ান ছেলে আমরা পারলে অনেক কিছু করতে পারি আমাদের হাত বাঁধা রয়েছে কারণ দিন শেষে আমরা জামান ঘরের আওলাত আমাদেরকে ত্যাগ করতে শিখতাম জলসার পূর্বে যখন সংগঠন করেছি আমাদের বিষয়গুলো আলাদা ছিল জলসাই নেমেছি যখন চুপ এক্তিয়ার করতে হয় অর্থাৎ ত্যাগ করতে হয় ম্যাম হাসান হোসেন হুজুরের সুন্নত্যা অবলম্বন করতে হয় এই দিকে আমরা চুপ করে আছি তবে তারা যেন ভুলে না যায় ছেড়ে দিইনি আপনাদেরকে আপনাদেরকে পরিবর্তন হওয়ার রাস্তা দিয়েছে আপনারা নবান্নের কাছ থেকে আপনারা অনেক কিছু করছেন অনেক কিছু নিয়ে আপনারা পরজারবার হচ্ছেন আমরা জানি কিন্তু ওনারা তো আপনাদেরকে উল্টে দিচ্ছে বলছে আপনারা নবান্নের কাছ থেকে কিছু নিয়ে করছেন আমার নবান্ন তো হুরঘুরা শরীফে পড়েই আছে সেবা করার জন্য আমরা তো নিচ্ছি না সেবা না আমরা আমাদের দাদা পীরের প্রশাসনিক দিক দিয়ে আপনারা যেমন এর আগে কি জেগের মধ্যে আপনারা নাকি সেটাকে ফেল করে দিয়েছিলেন ওনারা নিজেরা বন্ধ করেছেন প্রশাসন দেখছে গুন্ডামি করতে আসছে প্রশাসন বলছে হুজুর আমাদের কাছে আইবি রিপোর্ট রয়েছে আপনাদের হুবশনী আক্রমণ হতে পারে আমরা কি করব মুরব্বী হুজুরদের হুজুরা বলছে আপনারা যা করবেন প্রশাসন বন্ধ করেছে ওনারা পুলিশ পারমিশন পুলিশ এরকম শুনেছিলাম যে আপনারা নাকি প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন পুলিশ অবাক হয়ে গিয়ে বলছে যে আমরা দরবার শরীফে আমাদের কাছে অনুমতি নিতে আসছি পুলিশ এসে বলছে হুজুর কেবলারা তখন দেখলেন যে না পুলিশের হাতের বাইরে তখন ওই থানায় কিছুজন পরামর্শ নিলেন দিলেন পুলিশ প্রশাসন বন্ধ করেছে ওনাদের সঠিক নির্দেশটা না দেওয়ার কারণে ওনারা ওনারা ফুরফুরা শরীফে আমার কাছে খবর রয়েছে বলছে আমরা সৈন্য সামন্ত নিয়ে যাব। আমাকে আমি তো জানি না পুলিশ আমাদেরকে দেখাচ্ছে তারপরে আমরা ওইগুলো লিঙ্কগুলো খুঁজে খুঁজে বের করলাম আপনারা ফুরফুরা শরীফে আসবেন সৈন্য সামন্তলি আসতে হবে কেন ফুরফুরা শরীফে তে এর আগে তো লাগেনি আপনি তো মাপ চাইতে এসেছিলেন ইব্রাহিম হুজুরে পায়ে ধরে এই আমাদের হুজুর দাঁড়িয়ে আছে নিজে আপনি নিজে যে তৌবা করে খাস দিল থেকে একদম অন্তর থেকে তৌবা করে আপনি কেমন তৌবা করেছেন যে আপনার খুবই লাই নেই আপনার আচরণটা এত মুনাফিকি হয়ে গেল যে ডর লাগছে না হেদায়ত হন আল্লাহ আপনাকে হেদায়ত করুন